শীত ঘুম কাটিয়ে সমস্ত গাছ যখন নিজেদেরকে নতুন নতুন পাতা, ফুল ও ফলে সাজিয়ে তুলতে শুরু করে, ঠিক তখনই কড়া নাড়ে বৈশাখের তীব্র দাবদাহ ও সাথে নিয়ে আসে একরাশ সমস্যা। পাতা পড়া, ফুল ঝরা, ফল সেট না হওয়া, এসবের প্রধান কারণ হলো একটাই, অতিরিক্ত তাপমাত্রা। তো আজকের ভিডিও তাই নিয়েই দেখতে থাকুন। বৈশাখের শুরু থেকে তীব্র দাবদাহ শুরু হয়েছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। তীব্র গরমের হাত থেকে রেহাই নেই মানুষ, পশু পাখি থেকে গাছগাছালির। তবে এই গরমে সবথেকে ক্ষতিগ্রস্ত হয় বাগান। গরমের দিনে সঠিকভাবে পরিচর্যা না করলে বাগানের সমস্ত গাছ মরে যায়। কিন্তু এই গরমে গাছের যত্ন কিভাবে নেবেন তা ভেবে পাচ্ছেন না? তাহলে আপনার আর চিন্তা নেই, জেনে নিন এই গরমে আপনার গাছের কিভাবে যত্ন নেবেন। এই তীব্র গরমে ভালো নেই কেউই। মানুষের যেমন কষ্ট হচ্ছে, তেমনই কষ্ট হচ্ছে আমাদের বাড়ির ছাদে থাকা টবের বিভিন্ন রকমের ফল ও ফুলের গাছগুলিরও। গাছের জন্য আলো অত্যন্ত প্রয়োজন হলেও তীব্র রোদ ক্ষতিকারক। প্রচণ্ড গরম ও আবহাওয়া শুষ্ক থাকার কারণে খুব দ্রুত শিকড় শুকিয়ে যায়, যার ফলে গাছপালা মারা যাওয়ার সম্ভাবনা অনেক অংশে বেড়ে যায়। তাই এই সময়ে গাছের জন্য বাড়তি যত্ন খুবই দরকার। ছাদে এসির আউটডোর ইউনিটের পাশে কখনোই গাছ রাখা যাবে না। এসি থেকে বের হওয়া গরম হাওয়া গাছেদের খুব ক্ষতি করে। আমি আমার ছাদ বাগানের গাছগুলোকে সুস্থ রাখতে সকাল বিকাল গোড়ায় জল দেওয়ার পাশাপাশি নিয়ম করে গাছগুলোকে স্নান করিয়ে থাকি। তবে গাছে কখনোই অতিরিক্ত জল দেওয়া যাবে না। প্রচণ্ড গরমেও গাছে তিনবারের বেশি জল দেওয়া যাবে না। জল দেওয়ার আগে অবশ্যই টবের মাটি চেক করে নিতে হবে। যদি স্যাঁতস্যাঁতে থাকে তাহলে সেক্ষেত্রে গাছের গোড়ায় জল না দিয়ে পাতায় জল ছিটিয়ে দিতে হবে। চেষ্টা করতে হবে রাত্রে গাছে জল দেওয়ার জন্য, বিশেষ করে গরমের সময়। রাত্রে গাছে জল দিলে তাতে সকাল অবধি গাছ জল সংগ্রহ করতে পারে। গাছেদের বেড়ে ওঠার জন্য জল এবং সার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। তবে গরমের ক্ষেত্রে সার অনেক সময় ক্ষতির কারণও হয়ে যেতে পারে মাত্রা অতিরিক্ত হয়ে গেলে। তাই কতটুকু জল ও সার ব্যবহার করবেন এবং কি কি উপাদান এই সময় গাছে প্রয়োগ করবেন তারই একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে।
ভিডিওটি দেখার পর অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর আগ্রহ অবশ্যই বাড়িয়ে দেয়। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি এখানে এক বালতি জল নিয়েছি, অর্থাৎ 10 লিটার হবে। তার সঙ্গে আমি 1 লিটার জলের অনুপাতে 1.5 গ্রাম মোগোমিন ও 2 গ্রাম এসওপি এবং 1 গ্রাম বোরন আর একটা ব্যালেন্স এনপিকে যে কোনো নিয়ে নিতে হবে 2 থেকে 2.5 গ্রাম। এগুলো একসঙ্গে জলে গুলে লিকুইড একটা ফার্টিলাইজার বানিয়ে নিতে হবে। এটা জলে গুলে নেওয়ার পর প্রত্যেক গাছের গোড়ায় প্রয়োজন মতো এই সার গাছে দিতে হবে। গাছে সার দেওয়ার আগের দিন অবশ্যই রাত্রে গাছে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে গোড়ার মাটিকে অবশ্যই ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে। এটা আমরা গাছের পাতায়ও স্প্রে করতে পারি। এই গরমে টবে লাগানো গাছের যত্ন নেওয়া সবচেয়ে জরুরি। প্রথমেই চড়া রোদে থাকা টবের গাছগুলোকে সরিয়ে ফেলুন। প্রয়োজন হলে গ্রিন নেট দিয়ে শেডের ব্যবস্থা করুন। আমার বাগানের আশেপাশে বেশ বড় বড় গাছ আছে, যার কারণে আমার গাছগুলো সরানোর প্রয়োজন পড়ে না। বেলা বাড়ার সাথে সাথে ছাদ বাগানে ছায়া চলে আসে। এই গরমে আপনারা নিজের খেয়াল অবশ্যই রাখবেন, পাশাপাশি আপনাদের গাছগুলোরও খেয়াল রাখবেন। আপনারা যদি ভালো থাকেন তবেই আপনারা আপনাদের গাছগুলোকে ভালো রাখতে পারবেন। তো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম।